আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর চলে এসেছি লাইভে। দুপুরবেলা এসেছি, সব পায়রাগুলো কাছে ছেড়েছি, পায়রাগুলো উড়ছে, কিছু Payra এখনো আকাশে উড়ছে, কিছু Payra নেমে চলে এসছে, সেটা আপনাদের দেখাচ্ছি। তো রাত্রে ঠান্ডাও পড়েছে, সকালে গরমও পড়েছে, তাই সব পায়রাগুলোকে উড়িয়েছিলাম, পায়রাগুলো নেমেছে, পায়রাগুলোকে ছেড়েছি। আর সব পায়রাগুলোকে স্নানের জন্য আর জল দিয়েছি, সব পায়রাগুলো স্নান করছে, কিছু Payra উড়ছে এখন আপনাদের দেখাচ্ছি। তো এই জন্য লাইভে এসেছি আপনাদের দেখাবো বলে, যে পায়রাগুলো উড়ছে দেখাচ্ছি, আর আপনার যেগুলো স্নান করছে সব পায়রাগুলো দেখাচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে একের পর এক সব পায়রাগুলোকে। দেখুন, এই দেখুন, এই যে আমার সব পায়রাগুলো, এই যে সব, এই যে গিরিবাজ, আর একটা Payra, দুটো Payra উড়ছে, দেখাতে পাচ্ছি না। দেখুন কোথায়, একদম আমার যে দুটো গিরিবাজ Payra একদম আকাশের টপ নিয়ে উড়ছে, পায়রাগুলোকে আপনাদের দেখাতে পাচ্ছি না। এই দেখুন, এই যে পায়রাগুলো দেখুন উড়ছে, এই যে পায়রাগুলো উড়ছে দেখুন, এই দেখুন ওই পায়রাগুলো উড়ছে, দুটো পায়রাই উড়ছে এখনো, ওরা এখনো নামেনি, প্রায় এক ঘন্টার বেশি হয়ে গেল। এই দেখুন উড়ছে আকাশে, এক ঘন্টার বেশি হয়ে গেছে উড়ছে। তো এরা সব নেমে এসছে, এই রেশার পায়রাগুলো নেমে এসছে, কিছু Payra তো স্নান করছে, কিছু Payra স্নান হয়ে গেছে এখনো পর্যন্ত। দেখুন এই যে সব পায়রাগুলো স্নান হয়ে গেছে, এই যে পায়রাগুলো স্নান করছে একের পর এক। এই যে এখানে আমার গিরিবাজ আছে, লোটন আছে, স্নান করছে। আর এই যে রেসারগুলো, চলুন আমার এর ভিতরে একটা গিরিবাজ লোটন আছে, ওই লোটনটাকে ছাড়ি, তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে এই যে লোটনটা, ডিস্টার্ব বেশি করবো না, একে ছেড়ে দিই। এই দেখুন, এই যে একে স্নান করাতে হবে, এই দেখুন, কেননা ঠান্ডা পড়েছে, ডিমে তা দিচ্ছে, এই জন্য স্নান করার জন্য ছেড়ে দিলাম একে। আস্তে আস্তে স্নান করবে। আর আমার ওই লফটে ওইখানে একটা গিরিবাজ আছে, এখানে জোড়াটা গিরিবাজ জোড়াটা আছে, একেও ছাড়বো, এও স্নান করবে। আহ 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 আহ, এই যে এদের দরজাটা খুলে দিয়েছি। আহ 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 আহ, এই যে গিরিবাজের নটটা সামনে এসছে, এই যে এদেরকে ধরে দিই, ভালো করে ধরে ছাড়ি, না হলে এই যা, এই যে ওকে ছেড়ে দিলাম, ওর নটটা এবারে আস্তে আস্তে বেরিয়ে আসবে। এই যে এই যে এটা আমার ম্যাড্রাস গুলো, এই যে নটটা দেখুন বেরিয়ে এসছে, ওর মাদাকে ছাড়ার সঙ্গে সঙ্গে দেখুন নটটাকে বেরিয়ে গেছে। আর আমার এই যে দুটো Payra উড়ছে এখনো নামেনি, ওই যে আকাশে উড়ছে দেখুন পায়রাগুলো, ওই যে দুটো পায়রায় উড়ছে, জুম করে দেখাতে পারছি না, নাহলে দেখাতাম জুম করে। এই যে Payra উড়ছে এখনো, এই দুটো Payra দেখুন শাড়িতে উড়ছে, এক প্রায় এক দেড় ঘন্টার বেশি হয়ে গেল উড়ছে এখনো পর্যন্ত না। এই গিরিবাজগুলো ভালোই দম আছে উড়ার। তো আমার রেসার গুলো সব নেমে চলে এসছে, রেসার গুলোকে ছেড়ে দিয়েছি, সবাই স্নান করা হয়ে গেছে। এবার রোদ পোহাচ্ছে আস্তে আস্তে, এবার আস্তে আস্তে একের পর এক মনে হচ্ছে এই যে গিরিবাজটা ছাড়লাম, এ দেখুন এবার স্নান করবে। আমার লোটার নটটা নামে নাকি দেখি, স্নান করে নাকি, স্নান করলে বুঝতে পারবো। তো এই দেখুন সব বেলা, এই যে আমার গিরিবাজের মাদাটা, আর এখানে বাচ্চাগুলো সব চিঁচি করছে খাবার দেওয়ার জন্য। আমি একটু পরে খাওয়াবো এদেরকে, এখন খাওয়াবো না, পায়রাগুলো সব স্নান হয়ে যাক তারপরে ওদেরকে খাওয়াবো। এই সব এই দেখুন, এই যে এই যে বাচ্চাগুলো দুটো চিচি করছে, জানে আমি লফটে আসছি মানে এবারে ছাদে এসছি, আমাকে দেখতে পেয়েছে মানে জানে এরা আমাকে খাবার দেবে। তো এদেরকে এখন খাবার দেবো না, একটু পরে খাবার দেবো। আমার ওই দুটো গিরিবাজ যেটা দুটো উড়ছে, ওরা কখন নামে দেখি, তারপরে ওদের স্নান হয়ে গেলে তারপরে খাবার দেবো। এই দেখুন দুটো গিরিবাজ বলার সঙ্গে সঙ্গে জলে নেমে গেল, নেমে স্নান করছে, দেখুন কেমন হবে। এই দেখুন দুটো গিরিবাজই নেমে এবার স্নান করা শুরু করে দিচ্ছে। এবার লোটনটা মনে হচ্ছে লোটনটা নামবে, কি করে লোটনটা নামে নাকি দেখছে, লোটনটা মনে হচ্ছে এই যে উপরে লোটনটা বসে আছে, মনে হচ্ছে নামবে, নেমে স্নান করবে। দেখুন গিরিবাজগুলো স্নান করার, রেসারগুলো সব স্নান হয়ে গেছে, ওরা যে যার এবার রোদ পোহাচ্ছে। দেখুন আমার লোটনটা নেমে গেল, লোটনটা মনে হচ্ছে এবার স্নান করবে। আর গিরিবাজগুলো তো এখনো কোনো দিক দিশাটা পাওয়া যায়নি। এই দেখুন এই উপরে দেখুন একদম আমি আমি চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরায় বুঝতে পারছি না দেখা যাবে নাকি। এই দেখুন দুটো পায়রাই একদম সারি ভাবে উড়ছে, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় বললাম না দেড় ঘন্টার বেশি হয়ে গেল পায়রাগুলো উড়ছে, এখনো পর্যন্ত নামছে না। এই দেখুন পায়রাগুলো ভালো দম আছে পায়রাগুলোর, ওড়ার দম। এই যে রেসারগুলো আবার একটা রেসার চলে এলো স্নান করার জন্য। এই দেখুন রেসার পায়রা আবার চলে এসছে স্নান করার জন্য। এই যে আর লোটনগুলো, এই লোটনের মাদিটা সেখানে স্নান করে রোদ পোহাচ্ছে। আর লোটনের আরেকটা নর, জানি না স্নান করবে কিনা, কখন স্নান করে দেখা যাক। এই যে গিরিবাজগুলো স্নান করছে সব। লোটনের মাদাটা মনে হচ্ছে, নরটা মনে হচ্ছে স্নান করবে না, কি করে জানি না, ডিমে বসবে। ওদেরকে ডিমে তা দিচ্ছিল, আমি ডিম থেকে বের করে দিলাম। এই দেখুন সব Payra একের পর এক সব স্নান করা গেছে, রোদ পোহাচ্ছে সব পায়রাগুলো। আর আমার দুটো গিরিবাজের এখনো দেখা নেই, এখনো নামার কোনো ই নেই, আস্তে আস্তে নামছে, এবারে আস্তে আস্তে নামছে, কখন নামে দেখা যাক। আমার গিরিবাজটা বিশেষ করে কখন নামে। তো আমার ওই লফটের কোনো পায়রাকে এখনো ছাড়া হয়নি, এই যে লফটের যেগুলো Payra আছে, লফটের কোনো পায়রাকে এখনো ছাড়া হয়নি। প্রচুর ধুলা উড়াচ্ছে। এই যে লফটের এখানে কোনো পায়রাকে এখনো ছাড়িনি স্নান করার জন্য, তো এদেরকে ছাড়বো না, এদিকে একদিন স্নান করার জন্য একদিন সময় করে ছাড়বো। এই যে সব, এই যে শাটিনটা মনে হচ্ছে আবার ডিম পাড়বে। আর আমার এই লক্ষাটা আমেরিকান ফ্যান্ডেলটা কবে ডিম পাড়ে দেখি। আর আমার যে নতুন লক্ষাটা এনেছিলাম এও কবে ডিম পাড়ে দেখা যাক। এর তো ডিম মনে হচ্ছে ফুটবে এই রিসেন্ট এক দুদিনের মধ্যে ডিমটাও ফুটবে, এরও এক দুদিনের মধ্যে ডিমগুলো ফুটবে মনে হচ্ছে। তো এই যে দেখুন সব রেসারগুলো উপরে উঠে গেছে, কখন নামে এরা, এদের কখন নামে এখনো ঠিক নেই। আমার গিরিবাজগুলো মনে হচ্ছে নেমে আসবে এবারে, একের পর এক সব গিরিবাজগুলো নেমে আসবে। এই যে মাদাটা, লোটনের মাদা স্নান করা হয়ে গেছে, লোটনের নটটা এখনো নামার কোনো নাম নেই, কি জানি স্নান করবে কিনা। রোদে সব পায়রাগুলো দেখুন রোদে গিয়ে ভালো করে বসে গেছে। এই দেখুন এই একটা গিরিবাজের মাদা এ নেমে এলো।
এ উড়ছিল মনে হচ্ছে, নেমে এলো এক্ষুনি, দেখলাম নেমে এলো। আর দুটো, এই যে একটা, এই একটা চলে এসছে, এই দেখুন এই একটা গিরিবাজ চলে এসছে, আমার লফটে নেমে গেছে গিরিবাজ। আর একটা উড়ছে এখনো, দেখি কখন নামে ওরা। এই যে একটা নেমে গেল, এই দেখুন এই যে নেমে গেছে, এই যে এটা দেখুন এটা নেমে গেছে, এক্ষুনি নামলো সবে অনেকক্ষণ পর, জানি না স্নান করবে কিনা। তো আর একটা গিরিবাজ দেখুন এই যে উঠছে, ওই যে বাজি দিচ্ছে দেখুন কেমন ভাবে পাল্টি দিচ্ছে দেখুন, এটা উড়তে উল্টেই পাল্টি দিচ্ছে ভাই Payra একবারে আকাশে উঠ, এই দেখুন এই পাল্টি দিচ্ছে দেখুন, এই দেখুন, এই দেখুন Payra কেমন ভাবে পাল্টি দিচ্ছে দেখুন, উড়তে উল্টেই পাল্টি দিচ্ছে Payra. এই Payra আমার ভালো বাজি করে এই Payra, নরটা বিশেষ করে ভালো বাজি খায়, মাদাটা অত বাজি খায় না। এই যেটা উঠছে এটা নর, নরের দমটাও অনেক বেশি, আর নর বাজিও দেয়, মাদাটা তেমন বাজি দেয় না। জানি না কখন নামবে। এই দেখুন এই উড়ছে, ওই মনে হচ্ছে এবার নেমে আসবে। আহ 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 জানি না এরা স্নান করবে কিনা, কখন স্নান করে। তো এখনো নটটা নামেনি, নটটা এখনো উড়ছে, আশা করি এবার নটটা নামবে। এই দেখুন এই নট, এই নট নেমে এলো, এই দেখুন নটটা নেমে এসছে, ওই এই দেখুন এই যে নটটা দেখুন, এই নটটা, এই দেখুন এই নট নেমে গেল, এই চলে এলো নটটা, এই চলে এসছে নটটা, এটা নর Payra দেখুন খুব সুন্দরভাবে নেমে গেল। তো ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন এসে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।